গ্রাম আছে, কিন্তু বাঘের যে প্রিয় আবাসস্থল মানে প্রিয় যে বাসভূমি সেটা হচ্ছে জঙ্গল। এই ম্যানগ্রোভ ফরেস্ট, ম্যানগ্রোভ কথার অর্থ হলো বাদাবন। আমরা একটু পড়েছি, একটু তোমরা পরীক্ষা দিয়েছিলে একটু আগে না, ম্যানগ্রোভ লেখা আছে, ম্যানগ্রোভে কি কি গাছ পাওয়া যায়। তো ম্যানগ্রোভ কথা যে বাংলা অর্থ বাদাবন বলি আমরা। তো বাদা কথার আমরা এমনি সাধারণ গ্রামীণ ভাষায় বলি বাদা মানে যে জমিতে আপনার জল যায় বাদা বলি। তো এটা একটা স্যাঁতসেঁতে বা কাদা মাটি, আর এইগুলো হচ্ছে নোনা জল, মানে যেগুলো হচ্ছে সমুদ্রের জল আসছে ব্যাকওয়াটার নোনা জল। আর নোনা জল কাদা মাটিতে মানে এত জীব বৈচিত্র্যের সমাহার, এটা কিন্তু খুব ইউনিক ফরেস্ট। মানে পৃথিবীতে নোনা জল এবং কাদা মাটিতে এত জীব বৈচিত্র্য দেখা যায় না। সুন্দরবনে একমাত্র যেখানে বাঘ আছে, মানে রয়্যাল bengal টাইগার আছে। তো রয়্যাল bengal টাইগার ছাড়া আরো অনেক বন্যপ্রাণী আছে এখানে, যেমন আমরা জানি হরিণ আছে, স্পটেড ডিয়ার যাকে বলে চিতল হরিণ, আর জলে তো কুমির রয়েছেই, ক্রোকোডাইল। তো এইগুলো হচ্ছে, এই জালটা যখন আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করব তখন কিন্তু এই জালটা থাকবে না। এই জালটা এই কারণেই দেওয়া হয়েছে কারণ বিপরীতে গ্রাম আছে, তাই নাহলে বাঘ কি করবে, বাঘ এই সাঁতার কেটে গ্রামে চলে যাবে। কারণ যখন বাঘ এখানে খাবার পায় না, তখন ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছে, বাঘ খাবারটা পাচ্ছে না, তখন বাঘ ভাবে ওইখানে বুঝি খাবার আছে, মানে ওই দ্বীপটায় খাবার আছে, মানে ওই দ্বীপটা ও জানে না যে ওটা গ্রাম, তো কি করে বুঝবো গ্রাম? ও জানে একটা জঙ্গলের একটা দ্বীপ, হতে পারে ওখানে হরিণ পাওয়া যাবে বা ওয়াইল্ড বোর পাওয়া যাবে, ওই জন্য ওরা ক্রস করে চলে যায়। এবং রয়্যাল bengal টাইগার সুন্দরবনের একমাত্র মানে বাঘ যারা অ্যাট এ স্ট্রেচ মানে এক টানা 7 থেকে 8 কিলোমিটার সুইমিং করতে পারে। সুতরাং এই ধরনের যে খাল বা খাঁড়িগুলো, এগুলো বাঘ খুব অনায়াসেই সাঁতার কেটে চলে যায়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।